আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই দেখেন বাবা কেবল ঘুম থেকে উঠছে, এখন তো বাজে 6টা। তো বলতেছে ঘুম থেকে উঠে বলতেছে বাবা ব্রাশ কোথায়, ব্রাশ কোথায়? তো ওকে ব্রাশ দিলাম, তো ব্রাশ করতেছে। আর ব্রাশের ভিতর কিন্তু আমরা যে পেস্টটা ব্যবহার করি ওই পেস্টটা দেয় নাই, ওর জন্য আলাদা একটা বেবি পেস্ট নিয়ে আসছি, তো ওটা দিছি, ওটা খাইলেও সমস্যা হয় না। ব্রাশ শেষ, মুখ দিবে না? তো বলতেছে বাবা ব্রাশ শেষ, ব্রাশ শেষ। মাশাআল্লাহ দেখেন কত সুন্দরভাবে ব্রাশ করতেছে। আমি কিন্তু ওকে ব্রাশ করিয়ে দিই না, ও নিজে নিজেই করতেছে। দেখেন আব্বু মুখ ধুইতে হবে না, চলেন ব্রাশ শেষ হয়েছে না, আরেকটু দিতাম। দেখেন ওই ওর ব্রাশ করার যে পেস্টটা, ওই পেস্টটা একটু কমলার ফ্লেভার যুক্ত, তো এটা খাইয়ে ফেললেও কিছু হয় না। তো এখন যেটা দিছিলাম ওইটা খাইয়ে ফেলছে, এখন বলতেছে আরেকটু দেন, আরেকটু দিব, দাঁড়াও দিতেছি, আরেকটু দিব। তো এটা হচ্ছে ওর পেস্ট, এই দেখেন মেরিল বেবি জেল পেস্ট, এটা দিব আরেকটু না, দাঁড়াও দিতেছি, দাও ব্রাশ দাও, নাও দিছি, আরেকটু দিছি, এখন ব্রাশ করো। তো দেখেন আরেকটু পেস্ট দিছি, এখন ব্রাশ করতেছে আবার। অনেক খুশি সে, অনেক খুশি না? মাশাআল্লাহ বাবা, ব্রাশ করো তো, করো করো ব্রাশ করো, ব্রাশ শেষ করো, পরে আমরা বাইরে যাব। আসো মুখ মুছে দিই। কি দিবে বাবা, কি? তো ওকে মুখ ধোয়া নিয়ে আসলাম, ব্রাশ করছে, মুখ ধুয়ে নিয়ে আসছি। এখন ওরা একটু নিয়ে বাইরে যাবো, তো ওকে জুতা পরাই দিতেছে। জুতা পরো, চলেন বাইরে যাই, চলেন, চলো যাও বাইরে যাও। তো বাইরে চলে আসছি, এই দেখুন একা একা আগে আগে যাইতেছে। তো কাপড়গুলো এখন শুকাতে দিব।
চলো আব্বু, কাপড়গুলা দিই, কাপড়গুলো শুকাইতে দে, আসো। ওই কাপড়গুলা দিই, আসো। এই যে বিগলা দিই, আসো। কাপড় না রে দিই, আসো, পরে ওইদিকে যাবো, আসো আসো। তো ওই দেখেন ও দাঁড়ায় আছে, ওইদিকে আসে না, ওইদিকে ঘুরতে যাবে। তো আগে কাপড়গুলো শুকাইতে দেবো, তারপর ওকে নিয়ে ঘুরতে যাবো আর কি। সব কাপড়গুলো এখানে মেলে দিছি। তো দেখেন ও এখন চলে যাচ্ছে, ঘুরতে যাবে। তো ওখানে একটু যে পাশে যে মাঠ আছে ওই মাঠে যাবো। আসো মাঠে যাই, মাঠে। তো আমরা আগে আগে যাচ্ছি মাঠে। মাঠে যাইতেছো? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? মাঠে। তো মাঠে আসছে আব্বু, মাঠে আসছো খেলতে? একটু হাঁটাহাঁটি করো। তো ওকে নিয়ে একটু ঘুরে তারপর আমি অফিসে চলে যাব। তো সারাদিন ওকে তেমন একটা সময় দিতে পারি না, তাই এখন একটু ওকে সময় দিতেছি। আব্বু কোথায় যাও তুমি? কোথায় যাও? কোথায় যাও? কোথায় যাও? কোথায়? দোকানে। দোকানে যাইতেছ? তো বলতেছে দোকানে যাবে, কিন্তু আমরা এখন দোকানে যাব না, আমরা ওই মাঠে একটু ঘোরাঘুরি করে তারপর হচ্ছে বাসায় চলে যাব। না বাবা, আমরা এখন বাসায় যাব না? আসো। হ্যাঁ, বাসায় কি? ও তৈ তৈ নাই। তো বলতেছে যে এখানে তৈ তৈ নাই। আসলে ওই যে হাঁস আছে, হাঁসগুলোকেও তৈ তৈ বলে। তো এখানে প্রতিদিনই পুকুরে প্রায় হাঁস থাকে, কিন্তু আজকে হাঁস নাই, তাই বলতেছে যে তৈ তৈ নাই। এখানে খুঁজতেছে, তো তো ঘুমাইছে। তো বলতেছে যে হাঁস নাকি ঘুমাইছে, তো তৈ তৈ ঘুমাইছে। তৈ তৈ ঘুমায় গেছে? কই তৈ তৈ? আব্বু তৈ তুই কোথায়? হ্যাঁ, তুই তুই কোথায়? দোকানে। তুই তুই ঘুমায় গেছে? দেখি চুলটি ঠিক করে দিই। ও মাশাল্লাহ। আব্বু তুমি বাপ্পা খাইবা না? তাই দেখেন দৌড়াদৌড়ি, ওই দেখেন দৌড়াতেছে। এদিকে দৌড়ে, এবার এদিকে আসছে। কি বাবা।
একটু খোলামেলা জায়গায় পাইলে দৌড়াদৌড়ি করে। তো দেখেন দৌড়াদৌড়ি করতেছে। মাথা ঘুরবো তো, এভাবে ঘুরলে তো মাথা ঘুরবো। তো এখন দৌড়াদৌড়ি করে এখন বাসায় চলে যাইতেছে। এখানে একলা একলা বাসায় চলে যাচ্ছে মাশাআল্লাহ। বাসায় যাবা? তো বাসায় চলে যেতেছে দৌড়ে দৌড়ে। তো পিছন পিছন আমি যাইতেছি, ওরা আগে আগে যাইলেও ভিডিও করতে দেয় না, মোবাইল ধরে নেই, তাই ওর পিছন পিছন যাওয়া। তো দেখেন ও বাড়ির গেট দিয়ে ঢুকে গেছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।